আলহামদুলিল্লাহ, দীর্ঘ 30 দিন গার্মেন্টসে পরিশ্রম করার পর বেতনটা হাতে পেলাম। মায়ের ওষুধ, বাড়ির খরচ, বাসা ভাড়া, বাজার খরচ সব ঠিকঠাক হয়ে যাবে।
এই যে ভাই লটারি লটারি লটারি, 1000-এ 2000, 2000-এ 4000, 4000-এ 8000, 8000-এ 16,000, ধরলেই ডাবল, লাভ আছে লস নাই।
আরে উনি এত মানুষের ভিড় কে? দেহি যায় দেহি তো।
আজকেই আপনাদের ভাগ্য পরিবর্তন করার সময়।
ভাই এনে কি হইতাছে?
ভাই এনে লটারি চলতেছে, 1000 দিলে 2000 টাকা পাবেন, 2000 টাকা দিলে 4000 টাকা পাবেন। বিস্তারিত হের কাছ থেকে শুনেন।
ভাই সত্য নাকি?
হ্যাঁ ভাই, এই লটারি খেলার নিয়মটা হচ্ছে যে বক্সের ভিতর টোকেন আছে, এই টোকেনটা কিনতে হলে 1000 টাকা লাগবে। টোকেনে যদি 20 পয়েন্ট মিলাতে পারেন টাকা ডাবল। আবার যদি টোকেনের ভিতরে 17, 18 বা 19 পান, কোনোভাবে যদি 20 পয়েন্ট না মিলাইতে পারেন, বারবার সুযোগ আছে, বারবার সুযোগ আছে। খেলা বুঝবেন তারপরে খেলবেন।
আরে ভাই সরেন তো আপনি, আমি আগে খেলি আপনি দেখেন, তারপর দেখে আপনি খেলেন কেমনে খেলি দেখেন। এই যে ভাই 1000 টাকা একটা টোকেন দেন তো।
এই তো ভাইয়ের ভাগ্যের দরজা খুলে যা, খুলে যা।
প্ল্যান মতো আগে থেকে 20 নাম্বার পকেটে রাখা ছিল, এটাই এখন বাই করে দিয়ে দেই। আরে ভাই আমার তো দেখি 20 মিল লেগেছে গা।
ভাইয়ের কপাল খুলে গেছে গা, সবাই তার জন্য একটা করতালি। আগেই বলছিলাম কথায় কোনো ভুল নাই, খেলা বুঝবেন তারপর খেলবেন। ভাইটা খেলা বুঝছে, পাইছে। এই যে ভাই আপনার 1000 2000 দেওয়া হচ্ছে। এই যে ভাই আপনার 2000।
2000 টাকা।
আপনি খুশি তো ভাই?
হ ভাই, এই দেখছেন ভাই 2000 টাকা পেয়ে গেলাম গা। কখন কার কপাল খুলে যায় বলা মুশকিল, এবার করে চাই না থেকে আপনিও ধরেন, আপনিও পেয়ে যেতে পারেন। থাকেন ভাই, গেলাম গা।
এ ভাই আমার একটা টোকেন দেন তো।
অবশ্যই ভাই, 1000 পাবেন 2000। কথা বুঝলে লটারি খেলবেন।
হ ভাই বুঝছি।
আচ্ছা ভাই, ভাই করেন,
তাদের কথা মতো 19 বাই করে দিয়ে দেই। এ রে ভাই 19 পাইলাম।
ভাই 19 পাইছেন, তাহলে তো আপনি হাইরা গেলেন গা না?
আরে না ভাই, আর 1000 দিয়ে আর একটা টোকেন কিনলেই 1 পয়েন্ট পাওয়া যাবো গা।
ও আচ্ছা ভাই।
ভাই এই যে লোন 1000 টাকা, আমার আরো একটা টোকেন দেন। এবারকার প্ল্যান মতো এক বাই করি।
নেন নেন, একটা ঝাঁকি দিয়ে উঠান।
হ্যাঁ এবারকার প্ল্যান মতো এক বাই করে দেখাই, তাইলে পাশের জনের লোভ লেগে যাইবো। এই তো ভাই 20 মিলাই গেছে গা, কপাল খুললা গেছে।
আগেই বলছি ভাই, খেলা বুঝবেন তারপরে নেবেন। এখানে ভাই চুরি বাটপারে কিছুই নাই। ভাই আপনারও ভাগ্যের দরজা খুলে গেল। আপনি মোট 2000 দিচ্ছেন, এখন 4000 পাবেন। খেলার নিয়মে এটা। এই খেলায় কোনো লস নাই, শুধুই লাভ।
দেখলেন ভাই 2000 টাকা লাভ করলাম।
হ্যাঁ ভাই তাই তো দেখলাম, আপনি কত সহজে টাকা পাই গেলেন গা। এত সহজ, তাহলে এবার আমিও চেষ্টা করি, 2000 টাকা পেলে ভালোই হবো। ভাই মাত্র বেতনটা তুলে নিয়ে এলাম, 30টা দিন যে পরিশ্রম করছি, পরিশ্রমের টাকা। এই নেন, আমারও একটা টোকেন দেন।
অবশ্যই ভাই, পয়েন্ট মিললেই ডাবল, পয়েন্ট মিললেই ডাবল। শালা তুই তাহলে এবার আমার ফাঁদে পা দিয়েই হেলাইলি। এবার বুঝবি কত দানে কত চাল।
আরে ভাই বুঝলাম না, 17 পাইলাম।
আরে ভাই আপনারও তো ভাগ্য ভালো, আর 3 মিললেই ভাই আপনি জিতে যাবেন। 20 মিলা পর্যন্ত যত টাকা চাইবো তার ডাবল পাবেন ভাই আপনি।
ঘাবড়ানোর কিছু নাই ভাই, খেলা আরো আছে। আপনি আরো 1000 দিবেন, তাহলে পরবর্তী টোকেন তুলতে পারবেন।
হ ভাই আরেকটা নেন, দেখেন কি হয়।
আচ্ছা ভাই তাহলে এই যে আরো একটা টোকেন দেন।
অবশ্যই ভাই, কখন কার কপাল খুলে যায় বলা মুশকিল। একবার না পারিলে দেখো শতবার। নে নে শালা, জীবনে 20 মিলাইতে পারবি? 20 মিলানোর কোনো অপশনই রাহি নেই।
এ কি ভাই, এবার তো জিরো আইলো, 20 তো মিলল না।
আরে ভাই আবার হারছেন তো কি হয়েছে, আপনি যতবার চাইবেন ততবারই সুযোগ আছে। আবার 1000 দিবেন, আবার টোকেন তুলবেন, যত টাকা হারবেন তা ডবল পাবেন।
শালার 2000 টাকা গেল গা।
আরে ভাই এত কি পাবেন, আর একটা টোকেন নেন, রিস্ক না নিলে ভাই জিততে তো পারবেন না আপনি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আরো একটা দেন তাইলে।
ঠিক আছে ভাই, উঠান উঠান উঠান, এবার হয়েই যাবে আপনার ভাগ্য পরিবর্তন।
আরে ভাই এবার পাইলাম 1।
ভাই আর মাত্র 2 পয়েন্ট লাগে, সফলতা খুব কাছাকাছি। আরো 1000 টাকা দিয়ে আর একটা টোকেন নেন, 3000 টাকা গেল না, 6000 টাকা পাবেন।
ভাই তাহলে আরো একটা দেন।
এই তো ভাই খেলা বুঝে গেছেন গা। নে নে, যতই নে, মিলাই তো আর পারবি না।
এটা কি হলো ভাই, এবারও পাইলাম 0।
আপনি তো খেলা বুঝছেনই, আপনি ঘাবড়াতেছেন কে লিগা? আর 1000 দিয়ে আর একটা টোকেন নেন, আর মাত্র 2 মিলাতে পারলে টাকা ডাবল।
ভাই এভাবে আর কত, 20 তো মিলতাছে না, দিতে দিতে পুরো আমার 12,000 টাকা দিয়ে দিলাম, আর মাত্র 1000 টাকা আছে। ভাই 20 কবে মিলবো ভাই?
ভাই আপনার কপাল খারাপ, আমাদের কি দোষ? আপনার পাশের দুজনই তো পয়েন্ট মিলে টাকা নিয়ে গেল, এটা তো আপনি নিজের চোখেই দেখলেন। এখানে কি আমাদের কোনো ভুল আছে ভাই? তার জন্য ভাই আপনাদের আগেই বলছিলাম খেলা বুঝবেন তারপর খেলবেন। আপনার কাছে যেহেতু আরো 1000 টাকা আছে, আর একটা নেন, ভাগ্যে থাকলে এমনি পাবেন।
এতগুলা টাকা যেহেতু দিলাম, টাকাগুলো তো তোলা লাগবো, আর মাত্র 1000 টাকা আছে, দেই। আচ্ছা ভাই তাহলে এই যে আরো একটা দেন।
উঠান উঠান উঠান, এই উঠান ভাই।
হে কি ভাই, এবারও তো দেই 0, 20 তো মিলতাইছে না।
এই ভাই আপনার কপাল খারাপ, আপনি জান তো ভাই, বিরক্ত করেন না, যান।
আমি আমার বাসা ভাড়া দেই নাই, আমার মায়ে অসুস্থ, আমার মায়ের চিকিৎসা করার লাগবো ভাই। ভাই আমার টাকাগুলা ফেরত দিয়ে দেন ভাই।
ভাই আপনাকে খেলার আগে বলছিলাম 20 পয়েন্ট মিলাতে হবে। আপনি যদি 20 পয়েন্ট না মিলাতে পারেন, এটা তো আমার ব্যর্থতা না, আপনার ব্যর্থতা। আপনি ধরেন পাইলেও পাইতে পারেন। আর আপনি যে এত এমন করতেছেন, 20 পয়েন্ট মিললে তো ঠিকই টাকা নিয়ে চলে যাইতেন, এখন কান্না করে লাভ আছে?
ভাই আমার টাকাটি দিয়ে দেন ভাই।
ভাই এই যে 1000 টাকা নেন, জানতেন থেকে ঝামেলা করেন না, সরেন। ওই সুভাই সুভাই, আর যাওয়া লাগবে না, এদিকে আয়।
এই লন বস। আর বস আজকের অ্যাক্টিং গুলো কিরকম ছিল?
জোস, নাইস, ফ্যান্টাস্টিক, ভাল লাগছে। আরে শাকিল তুই কি অ্যাক্টিং করলি, তোরা হাজির অর্ধেক।
বস আমিও তো খারাইছিলাম, আমিও তো পরিশ্রম করছি।
আরে যা দিমুনে, টেনশন করিস না, আর অ্যাক্টিং ভালোভাবে করিস। আর ওই যে মমিন, ও কোন চিপায় ঢুকলো, ওর অ্যাক্টিং সবচেয়ে ভালো হইছে, আরে আজকে এক্সট্রা বোনাস দেওয়া হবে।
ভাই ভাই আর কোয়েন না, 30টা দিন গার্মেন্টসে কাম কইরা যে টাকাটা পাইছিলাম ওই টাকা লটারির চক্ররা সব নিয়ে গেছে গা।
কি রে কান্দোস কা, কি হইছে?
এখন আমি একবারে নিঃস্ব, এই মাস চলার মতো 1 টাকা পর্যন্ত নাই, বাসা ভাড়া নাই। ভাই আপনি একটা কিছু ব্যবস্থা করেন, আপনি থাকতে আপনার এলাকায় ওরা এরকম লটারির ব্যবস্থা করে কেমনে? এখন আপনি ভাই কিছু একটা ব্যবস্থা করেন ভাই।
ওরা কি তোরে জোর করে খেলতে কইছিল? ওরা তো তোর উপরে জোরাজুরি করে নাই, তোরই লোভ বেশি। লোভ করছিলি, এটা তোর লোভের শাস্তি। লোভ করতে গেছস কে? যা এখন আমি দেখবো নে।
শোন, অ্যাক্টিং করবি ভালোভাবে করবি, মানুষ জানি কোনোভাবে না বুঝতে পারে, বুঝতে পারলে কিন্তু ঝামেলা হয়ে যাবো।
কিরে, এলাকায় কি শুরু করছো সেটি?
আরে ভাই, এই যে এটা রাখেন, আর ঝামেলা হইলে একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের সমাজে প্রতিনিয়তই চলছে নতুন নতুন প্রতারণার ফাঁদ। লোভ দেখিয়ে হাজারো মানুষের ঘাম ঝরানো টাকা কেড়ে নিচ্ছে একদল ঠকবাজ। আজ হয়তো একজন শ্রমিক সর্বশান্ত, কাল আপনি অথবা আমিও হতে পারি। তাই সতর্ক থাকুন, সচেতন হন।